এত তারের কালেকশন ভাই, এগুলো বিএসটি আছে তো?
ভাই Bhuiyan Light House আপনি কবে থেকে চিনেন?
আমরা তো অলরেডি প্রায় সাত বছর থেকে চিনি।
সাত বছর থেকে চিনেন।
আচ্ছা
Bhuiyan Light House কখনো বিএসটিআই অনুমোদন ছাড়া কোনো প্রোডাক্ট সেল করে না। যে প্রোডাক্টটা অনুমতি থাকবে সেটাই সেল করবে। আপনি দেখেন আর আর কোম্পানির cable, বিআরবি কোম্পানির cable অরিজিনাল, যেটা হচ্ছে যে যদি কেউ চ্যালেঞ্জ করতে পারবে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া আছে।
আচ্ছা
বিশাল কোম্পানির, বিশাল কোম্পানির আছে, একশো পার্সেন্ট বিএসটিআই অনুমোদিত।
আচ্ছা, আর বিশাল আছে, বিশাল কি বিএসটি অনুমোদিত? আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন বিএসটিআই অনুমোদিত,
আচ্ছা, সেক্ষেত্রে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন তারে?
সর্বোচ্চ নয় পার্সেন্ট থেকে শুরু করি পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট,
আচ্ছা, পঁয়ত্রিশ পার্সেন্ট। এগুলো তো hundred percent fire proof
hundred percent fire proof. এটা একেবারে বিএসটিআই অনুমোদিত আছে। বিএসটিআই অনুমোদিত একটা কোম্পানিকে কখন দেয়? যার সব কিছু ঠিক যদি দেখে তাহলে তখনই কিন্তু দিবে, এর আগে কিন্তু দিবে না। আর সেক্ষেত্রে আপনার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে বিএসটিআই এ টু জেড সব সাইজে আছে,
দিবে না। তারের কি সব সাইজ আছে আপনাদের কাছে? আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কি পাইকারি দামে দিচ্ছেন?
সারা বাংলাদেশে পাইকারি দামে দিচ্ছি আমরা, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
আগে কোনো অ্যাডভান্স করতে হবে?
কারণ Bhuiyan Light House জানেন দুই হাজার তেরো সাল থেকে কিন্তু আপনাদের সাথে জড়িত। আর সেই ক্ষেত্রে কিন্তু Bhuiyan Light House আস্থা, বিশ্বাস, ভালোবাসা নিয়ে এগোচ্ছে অথেন্টিক প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা
আর সেই জন্য আমরা টাকা ছাড়া কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্ট আগে আপনাকে দিয়ে দিব, মূল্য পরিশোধ আপনি পরে করবেন।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু ইলেকট্রিক মালামাল পাইকারি দামে আপনারা Bhuiyan Light House থেকে নিতে পারেন।